শালা করে একটুকু আজকে পানি দিব না। শালা টেহা দা মারা না, খালি পানি পানি।
এ শাকিল, শাকিল।
এই কি হয়েছে?
আমার খেতে দুদিন হলো পানি দাও না, খেতের মাটি যে ফাড়ে আছে গা, তো পানি দাও না কি লাগে?
আপনি খেতে দেই নাই দুদিন ধরে।
পানি তো দিছো, বর্তমান 2 দিন হলো খেতে পানি নেই, একদম খেতের মাটি ফাইড়ে হা করে গেছে। আমি কি তোমার টাকা দেই না?
শোনেন, খালি তো আপনি দিলে হবে না, আরো তো ব্যাক মানুষের মনে করেন যে প্রতিদিন খেতে পানি দিয়ে দিই, একটা মানুষের ই টাকা দেয় না।
শোনো, আমার মতো সবার সাথে তুলনা করো না, বুঝছো? আমার খেতে পানি দা দিবা, আর তুমি আগের চেয়ে অনেক খারাপ হয়ে গেছো, ঠিক আছে? পরার খেতে স্কিম করে খাও, ভালো কথা, ব্যবহারটা ভালো করো, আর পানিটা ঠিক মতো খেতে দিও, বুঝছো?
আমি কি বারাটা থাকি না? আমি কি মাইসা মাংনা থাকি নাই?
আরে, আমি তো ওইটা বলি নাই। হ্যাঁ, তুমি পরার খেতে স্কিম করছো, ভাড়া দিয়া চলো, ঠিক আছে, কিন্তু তারপর একটু ব্যবহারটা ভালো দেখাইও। বছরে একটা ফসল, তোমার পানি না দেওয়ার কারণে বছরের ফসলটা মার হতে যাইতে পারে।
ব্যবহার তো ভালো করে চাই, কিন্তু আপনি তো ব্যবহার খারাপ করে আনতেন।
শোনো, ব্যবহার হলো বংশের পরিচয়, ঠিক আছে? তোমার যে কথাবার্তা, তোমার যে ব্যবহার, তোমার তো এই জায়গায় স্কিম করাটা দেওয়া ঠিক না।
কাকা, কোন তো এই বছরের একটা ফসল, মনে করো যে পানি টানি দিয়া দিই, যার যার মতো কাটে, মানে বাতি নিয়ে জায়গা টাকা দেওয়ার বেলা একটু নাই, তাহলে রাগটা কেমন উঠবো না কোন আপনি?
শোনো, সবাইকে কখনো এক পাল্লায় মাপবা না, ঠিক আছে? সময় মতো পানি দিবা আর সময় মতো ভালো ব্যবহার করে সবার কাছ থেকে টাকা নিবা। কখনো এই যে আমার সাথে যে একটা খারাপ আচার আচরণ করলা, এগুলো জানি করো না, ঠিক আছে?
ঠিক আছে।
আর একটা কথা মনে রাখো, আমি কিন্তু কোন মাতবরের ছেলে, এই জিনিসটা সবসময় মাথায় রাখো।
বাপ খাটা ওটা রে আর ও আইসে আমাকে বুঝতে পারি হ্যাঁ, একটা খাতে পারি।